হ্যালো গাইস, Tamim Sanitary পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। দর্শক আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সোহেল কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আপনার ডাকার উদ্দেশ্য হলো আমাদের ঝর্ণাটা এই ওয়ালে কেন? ঝর্ণাটা তো আমরা জি জি হিসেবে আমরা ঝর্ণাটা তো এই ওয়ালে।
এই বলে কেন? তোমার কথা যুক্তি আছে। দেখো এই বাথরুমটা এদিক দিয়ে তুমি আর বুঝে যাও, এদিক দিয়ে বাথরুমের দরজা না, তাহলে সামনে আসো।
জি
এদিকে দরজা হলে প্রথম ঢুকলাম, ঢুকে এখানে বেসিন, হ্যাঁ, তারপরে এখানে ঝর্ণা হবে, তারপরে এখানে হাইকমোড হবে, এই হ্যাঁ হাইকমোড, ঝর্ণা, বেসিন বা শর্ট ওয়াল যে সাইডে থাকে ওই সাইডেই এই পুরা স্যানিটারি সামগ্রী ওয়ালটা ওই ওয়ালে থাকলে সুন্দর লাগে।
জি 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 ঝর্ণা। জি।
এবং দরজাটা হলো তোমার বামে যেখানে দাঁড়াইছো, আর ডাইন সাইডে এই যে বাথরুমের শর্ট ওয়ালটা, তাই না? বাথরুমটা পাঁচ ফিট তিরিশ ইঞ্চি গেছে হলো যে দরজায়, আর তিরিশ ইঞ্চি শর্ট ওয়াল নিয়ম। সেখানে মালিক পক্ষ বাইরের ভিউ ঠিক রাখতে যায়, এখানে একটা ভয়েড আছে বাথরুমের ভিতরে, ওয়েস্ট ইন এবং আউটের লাইন ঢোকার জন্য বাইরে যেটা ভয়েড আছে। যদি এই জানলাটা এই জায়গায় হতো তাহলে আমি এই কমোডের জায়গায় কমোড ঠিকই রাখতে পারতাম, আর এই যে ঝর্ণাটা দেখতেছো এই ঝর্ণাটা এখানে চলে আসতো যদি আমার জানলাটা এখানে হতো, হ্যাঁ, আর বেসিনটা এখানে থাকতো, তখন কাজটা খুবই সুন্দর হইতো। এবং নিয়ম অনুযায়ী আমরা মাল দেখা যাবে যে কাজ করি প্ল্যান অনুযায়ী ওই বাজে করি। এখন কিছু কিছু সময়টা হয় কি, বাইরের ভিউ ঠিক রাখতে দেয়া, বা আজকে যদি বয়ের না থাকতো তাহলে কোনো বাইরে মডিফাই করলে জানলাটা এখানে চলে যেত, ঠিক আছে। তাই ঝর্ণাটা এখানে দিতে মালিক পক্ষ, আর আমরা যুক্তি করে দিতে বাধ্য হয়েছি, ঠিক আছে। আর কিছু দর্শক বাকিটুকু কমেন্টে জানিয়ে দিয়ে আল্লাহ হাফেজ।